ফটিকছড়ি উপজেলাধীন খুটেরপাড় গ্রাম নিবাসী, বর্তমানে ব্রুনাই প্রবাসী রিমন বড়ুয়া, তিনি প্রশ্ন করেছেন, শ্রমণ হওয়ার মুখ্য উদ্দেশ্য কী? জাতে উঠা নাকি বৌদ্ধ হওয়া? বৌদ্ধ সমাজে অনেকের ধারণা জীবনে একবার হলেও শ্রমণ হতে হয়। এটা যদি সত্য হয় তাহলে অধিকাংশ মেয়েরা শ্রমণী হয়নি, তারা কি জাতে ওঠেনি? তারা কি বৌদ্ধ নয়? তো দেখুন রিমন বড়ুয়া, সমাজে প্রচলিত যে ধারণা জীবনে একবার হলেও আপনাকে শ্রমণ হতে হবে, এটা অধিকাংশ মানুষের ধারণা। তো অ্যাকচুয়ালি যদি আমরা ধর্ম বিনয় নিয়ে আলোচনা করি তাহলে এই যে মানুষের যে ধারণা সেটা সঠিক নয়। সঠিক নয় এই কারণে জাতে ওঠার জন্যইও ধর্ম প্রব্রজ্যা নয়, আর বৌদ্ধ হওয়ার জন্যইও প্রব্রজ্যা নয়। প্রব্রজ্যা গ্রহণের সময় যেই কথাটা বলা হয় বিনয় পিটকে যেটা আছে, সাব্বা দুঃখা নিঃসারানা নিব্বানা সাসি কারণাত্তায়া ইমাং কাসবাং গাহেত্বা পাব্বাজেতা মাং বান্তে আনুকাম্পাং উপাদায়া, এমনটা বলা হয় যিনি প্রব্রজ্যা প্রার্থী গুরুকে। অর্থাৎ এটার বাংলা হচ্ছে, এই জগৎ সংসারে যত প্রকার দুঃখ আছে সমস্ত প্রকার দুঃখ থেকে মুক্ত হয়ে নির্বাণ সত্য সাক্ষাৎ করার জন্যই আমাকে প্রব্রজ্যা ধর্মে দীক্ষা প্রদান করুন। তাহলে এটা থেকে তো পরিষ্কার, জাতে ওঠার জন্যই প্রব্রজ্যা নয়, বৌদ্ধ হওয়ার জন্যই প্রব্রজ্যা নয়। প্রব্রজ্যা দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য, আসক্তি থেকে মুক্ত হওয়ার জন্য, যেই আসক্তির কারণে দুঃখ পায়, কষ্ট পায়, অশান্তি পায়, সেই আসক্তি থেকে, যেই আসক্তির কারণে পুনর্জন্ম হয়, এই এখান থেকে মুক্তি লাভ করার জন্যই প্রব্রজ্যা গ্রহণ। তো এবার বলতে পারেন, তাহলে এই যে সমাজে প্রচলিত যে ধারণা, এটা কতটা যুক্তিসঙ্গত? এটা একদম আমি অযৌক্তিক বলবো না। কেন অযৌক্তিক বলবো না? ধরুন থাইল্যান্ডের একটা যে ধারণা থাইল্যান্ডের, সেটা আমি আপনাদের বলছি। থাইল্যান্ডের দেখা যায় তারা যদি দীর্ঘদিন ছুটি পায় তারা প্রব্রজ্যা উপসম্পদা গ্রহণ করে।
তো এই দীর্ঘদিন ছুটির মধ্যে তারা চিন্তা করে, আমরা তো এতদিন ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি, আমরা ধর্ম আচরণ বিনয় আচরণ বা নিজেকে বোঝার ভাবনা করার আমরা সুযোগ পাইনি। এই সময়টা আমরা কাজে লাগাই, আমরা প্রব্রজ্যা নিয়ে সংসার থেকে আমরা কিছুটা আলাদা হয়ে যাই, আমরা নিজেকে একটু জানার চেষ্টা করি, নিজেকে একটু বোঝার চেষ্টা করি। তাহলে এই দিক থেকে সুযোগ পেলেই, সময় পেলেই, ছুটি পেলেই কিছুদিনের জন্যই প্রব্রজ্যা জীবন যাপন করা দরকার। একটু শ্রম, শ্রম থেকে একটু বিশ্রাম, অনেক শ্রম করেছেন, এখন একটু বিশ্রাম গ্রহণ করুন। অনেক যুদ্ধ করেছেন, অর্থাৎ সবাইকে রক্ষা করার জন্য এখন নিজের জন্য একটু লড়াই করুন, অর্থাৎ আত্মনিরীক্ষণ করুন, এখন আত্মসমীক্ষা করুন।
আত্মনিরীক্ষণ।
বাইরে তো অনেক দেখেছেন, একটু নিজেকে দেখার জন্য একটু কিছুটা সময় বের করুন। এটার জন্য প্রব্রজ্যা গ্রহণ করা দরকার আছে, যতদিন আপনি পারেন। তো জীবনে একবার হলেই হতে হবে এটা নয়, আপনি দশবার হন না, অসুবিধা কি? আপনি সময় পেয়েছেন দশবার হন। এবং থাইল্যান্ডে নাকি এরকম একটা নিয়ম আছে, যিনি যত বেশি দিন প্রব্রজ্য জীবন গ্রহণ করেছেন এবং প্রব্রজ্য ত্যাগ করেছেন, তাকে নাকি ভালো মেয়েটা দেয়, সুন্দরী মেয়েটা দেয়, ধার্মিক মেয়েটা দেয়। কেন? থাইল্যান্ডে। তো ওনারা বলতে চাইছেন উনি দীর্ঘ অনেক বছর প্রব্রজ্যা অবস্থায় ছিলেন, তাহলে উনি অন্তত ভদ্র হবেন, নম্র হবেন, বিনয়ী হবেন, আমার মেয়েকে কষ্ট দেবে না, কারণ উনি ধর্মত জীবনযাপন করবেন, ধর্মের কিছুটা ঝলে জানেন। এই কারণে ভালো মেয়েটা নাকি তাকে দেয়। স্বাভাবিক, আপনারা যদি ধরুন প্রব্রজ্যা নিয়ে যদি এক মাস দু মাস থাকেন, অনেক কিছু জানতে পারবেন যা গৃহ জীবনে আপনার পক্ষে সম্ভব নয়। ভাবনা ভাবনা বলুন, গুরুর কাছ থেকে বলুন, বা এখানে যারা ভিক্ষু শ্রমণ আছে তাদের কাছ থেকে বলুন। এ কারণে বলবো, জীবনে একবার নয়, আপনি যতবার পারেন ততবার হন, অসুবিধা নেই, পারলে একেবারে হয়ে যান। এটা আপনাদের জন্য মঙ্গল, আপনাদের জন্য ভালো। তবে এটা মনে রাখবেন, জাতে ওঠার জন্যইও প্রব্রজ্যা নয়, আর বৌদ্ধ হওয়ার জন্যই প্রব্রজ্যা নয়, দুঃখ থেকে মুক্তির জন্য প্রব্রজ্যা এবং সবার জন্যই স্বল্প সময় যদি ছুটি পান, প্রব্রজ্যা জীবন দরকার আছে। আর মেয়েদের শ্রমণে হওয়ার যেটা প্রশ্ন আপনি যেটা করেছেন রিমন বড়ুয়া, সেক্ষেত্রে আমি এটা বলবো, আপনি হয়তো বলতে পারেন আমাদেরকে ছুটি পেলে সময় পেলে শ্রমণ হতে বলছেন, মেয়েদের তো বলেননি। তা আমিও বলবো, মেয়েরা যদি এরকম ছুটি পায়, সময় পায়, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যখন দীর্ঘদিনের জন্য ছুটি হয়, এবং যারা চাকরিজীবী মহিলা তারা যদি ছুটি পায়, তারাও স্বল্প সময়ের জন্যই সাধু হওয়া শ্রমণী হওয়া দরকার। তারাও বুঝুক জীবনটা কীরকম,
তাদেরও লক্ষ্য কি?
তাদেরও লক্ষ্য একই দুঃখ থেকে মুক্ত হতে হবে। তো তাদেরও তো পারমি পূরণ করা দরকার, তাদেরও পারমি পূরণ করার আবশ্যকতা আছে।
আবশ্যকতা।
সে কারণে মহিলাদেরকে, মাতৃজাতিদেরকে বলবো, সময় পেলে তারাও প্রব্রজ্য ধর্ম গ্রহণ করুক, সাধু জীবন গ্রহণ করে কিছুদিন অবস্থান করুক।